দুই হাজার ছাব্বিশের নোট ফিফটিন প্রো প্লাসের নতুন সিরিজ এবং কিন্তু খুব সুন্দর সেরা ধামাকা একটা ডিভাইস, বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, মার্কেট কাঁপানো প্রাইস আট জিবি ছাপ্পান্ন GB Vivo V sixty global version, আট জিবি ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান। মার্কেটের কাঁপানো প্রাইস মাত্র এগারো হাজার টাকা পাচ্ছেন G zero five thirteen S, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল থার্টিন এসটা। হ্যাঁ, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন এলিট দেওয়া বিএমডাব্লিউ, ঠিক আছে। এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন GB Snapdragon eight gen elite দেওয়া এবং মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস ওপোর কে থার্টিন টার্বো, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, মার্কেটের সেরা প্রাইস। এবং হচ্ছে নব্বই হাজার চার্জার, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি। অনার টু হান্ড্রেড হচ্ছে অনরের মধ্যে সবচেয়ে বেশি সেলিং একটা প্রোডাক্ট, কারণ দুই বছর আগে থেকে ফোনটা চলতেছে, এখন পর্যন্ত স্টিল now অনেক চলতেছে। যাই হোক, জি এইটি সিক্স পাওয়ার হচ্ছে নতুন মডেল আসছে, এটা কিন্তু খুব সুন্দর ফোন, ধামাকা প্রাইস আছে, Snapdragon seven S gen three দেওয়া, ওয়াটারপ্রুফ করছে এবং হচ্ছে কি আপনার সে মিলিটারি গার্ড প্রোটেকশন ইউজ করছে। ইনশাল্লাহ ঠকার কোনো কারণ নাই, আপনাকে ঠকাইতে বসি নাই, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা দিতে বসি, কারণ ব্যবসাটা একদিনের না, আজকে ভালো দিলে ভবিষ্যতে আপনারা আবার আবার আসবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো স্পেশাল মডেল রয়েছে, যারা স্পেশাল মডেল স্পেশাল প্রাইসে কিনতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে, শপ নাম্বার সতেরো। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাকিব ভাইকে, মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পেয়ে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে।
জি
খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখছেন রাকিব ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন নতুন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু, শপ নাম্বার হচ্ছে সতেরো। আমাদের কাছে আসলে সব ধরনের official, unofficial, brand new, authentic, inactive ডিভাইসগুলো পেয়ে যাবেন। আর আগামীকালকে যেহেতু বুধবার, বুধবার পক্ষ থাকছে সকল ফোনে ধামাকা স্পেশাল অফার প্রাইস। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে মোটরোলার ফোন আছে, এখানে আইকিউর ফোন আছে, এখানে অনারের ফোন আছে, নাথিংয়ের ফোন আছে, রেডমির ফোন আছে এবং পাশাপাশি কিন্তু ওপ্পোর কিন্তু দুটা নতুন মডেল আসছে, কি ওপ্পো কে থার্টিন টার্বো এবং হচ্ছে কোনটা আপনার হচ্ছে রেনো ফোরটিন, ঠিক আছে। পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন আরও নতুন model Redmi Note fifteen Pro প্লাসটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, নোট ফিফটিন প্রো প্লাসটাও পেয়ে যাচ্ছেন।
এই যে এটা, হ্যাঁ এই যে
যাই হোক, বা পুরো ভিডিওটা দেখুন, পেয়ে যাবেন মার্কেটের সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটাই, ঠিক আছে। যাই হোক, এখানে কিন্তু অনেক ফোন অ্যাভেলেবেল আছে। ফার্স্ট টাইম শুরু হচ্ছে মোটরোলা দিয়ে। আপনার হচ্ছে মোটরোলা জি জিরো ফাইভ হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এবং হচ্ছে মার্কেটের কাঁপানো প্রাইস মাত্র এগারো হাজার টাকা পাচ্ছেন জি জিরো ফাইভ চার চৌষট্টি হচ্ছে আনঅফিসিয়ালি, আনঅফিসিয়ালি কম বাজেটে এই একটা ফোনই ভালো আছে। এই ফোনটার ইউজার রিভিউ অনেক ভালো, দশ হাজার নয়শো নব্বই, মানে এগারো হাজার টাকা পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি একদম ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড ইনটেক ফোনটা, ঠিক আছে।
দাম মাত্র
এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলা জি ফোরটি ফাইভটা, হচ্ছে Motorola G forty five Snapdragon six S gen three, কম বাজেটের মধ্যে Snapdragon six S gen three, এর দাম হচ্ছে ধামাকা প্রাইস জি ফোরটি ফাইভটা আট একশো আঠাইশটা মাত্র সতেরো হাজার তিনশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। সতেরো হাজার তিনশো টাকায় জি ফোরটি ফাইভ, আপনার হচ্ছে আট জিবি একশো আট G B Snapdragon six S gen three সহ পৌঁছয়। যারা কম বাজেটে ফোন করছে আমার মনে হয় এই ফোনটা অনেক ভালো ফোন, এটা নিতে পারেন, ঠিক আছে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলার জি এইটটি ফাইভটা, জি এইটটি ফাইভ কিন্তু আপনার হচ্ছে G eighty five G ninety six দুটোই আছে। জি এইটটি ফাইভ হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এটা হচ্ছে Snapdragon six S gen three processor, পিছনে ক্যামেরা পঞ্চাশ, সামনে ক্যামেরা বত্রিশ, পাঁচ হাজার ব্যাটারি, তেত্রিশ হাজার। খুব ভালো একটা ফোন, ভালো একটা স্পেক, কম বাজেটের মধ্যে। দাম হচ্ছে অফার প্রাইস মাত্র বাইশ হাজার সাতশো টাকা, বাইশ হাজার সাতশো টাকা দাম হচ্ছে মোটরোলা জি এইটটি ফাইভ আর একশো আঠাইশ ইনঅ্যাক্টিভ আনটাচ ইনটেক ফোন, ঠিক আছে। যাই হোক, এরপরে ফোনটা পেয়ে যাচ্ছেন মোটরোলা জি নাইনটি সিক্সটা। এই যে মোটরোলা জি নাইনটি সিক্স হচ্ছে Snapdragon seven S gen two এবং এই ফোনটা কিন্তু curve display, in display fingerprint. আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে এটা রিফ্রেশ রেট হচ্ছে একশো চৌচল্লিশ হার্টজ, সেই থেকে রিফ্রেশ রেটও বেশি পাচ্ছেন। যাই হোক, আপনি এটা নিয়ে যান জি নাইনটি সিক্স হচ্ছে আট একশো আঠাইশটা, আপনার অফার প্রাইস আমাকে প্রাইস মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা এবং আট একশো আছে সাতাশ হাজার সাতশো টাকা, সেরা প্রাইসে পাচ্ছেন জি নাইনটি সিক্স। এটা কিন্তু Snapdragon seven S gen two দেওয়া। পাশাপাশি এই ফোনটা পরপর কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলা, এটা হচ্ছে G eighty six power, G eighty six power হচ্ছে নতুন মডেল আসছে, এটা কিন্তু খুব সুন্দর ফোন, ধামাকা প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন Motorola fifty fusion, fifty fusion হচ্ছে আট জিবি একশো আট জিবি ফরেস্ট গ্রিন কালার, মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা। এটা তো ইউজ করছে Snapdragon seven S gen two দেওয়া এবং হচ্ছে কি একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট, সিক্সটি এইট হাজার চার্জার, পাঁচ হাজার ব্যাটারি। পাশাপাশি এটা বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, তার দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই, ফরেস্ট গ্রিন মাত্র তিরিশ হাজার দাম, ঠিক আছে। পাশাপাশি এটার পর পর আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলা সিক্সটি প্রো আছে, সিক্সটি প্রোর দাম কিন্তু কমছে, দাম হচ্ছে চল্লিশ হাজার তিনশো, আট জিবি ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবিটা এবং বারো পাঁচশো বারো আছে, তিনটা ভেরিয়েন্ট আছে, যা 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 লাগে সেটা নিতে পারবেন, ঠিক আছে। সিক্সটি প্রোর পর পর আমরা চলে যাবো হচ্ছে মোটরোলা শেষ করে নাথিং ফোনে, নাথিং থ্রি এ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আর একশো আছে, ব্ল্যাক কালার হবে, আট একশো আঠাইশ, দাম হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি ছাপ্পান্ন জিবি আছে থ্রি এটা, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র ধামাকা প্রাইস দিচ্ছি ব্ল্যাক কালার পঁয়ত্রিশ পাঁচশো, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব আমি হচ্ছে থ্রি এ প্রো নিব, থ্রি এ প্রো দাম কিন্তু কমছে, থ্রি এ প্রো হচ্ছে আপনার আট একশো টাকা হচ্ছে, দাম হচ্ছে আটত্রিশ হাজার আটশো। এবং আপনি যদি আট দু ছাপ্পান্ন নেন দাম হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো, দাম দুটারই কমছে। এবং নাথিং সিএমএফ টু প্রো আছে আমাদের কাছে, নাথিং সিএমএফ টু প্রো, ঠিক আছে। সিএমএফ টু হচ্ছে আট জিবি একশো আট জিবি ব্ল্যাক কালার হবে, দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর হচ্ছে আপনি যদি সিএমএফ টু প্রো আট দুশো ছাপ্পান্ন নেন দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সেটাও ব্ল্যাক কালারটা, ঠিক আছে। তো যাই হোক, সিএমএফ টু প্রোতে ধামাকা প্রাইস, পাশাপাশি মোটরোলাতে ধামাকা প্রাইস দিলাম। এবং কথা হচ্ছে এখানে হচ্ছে অনারের ফোন, তো অনার হচ্ছে এক্স নাইন সি বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ছয় হাজার ছয়শো ব্যাটারি এবং ধামাকা প্রাইস মাত্র আপনার হচ্ছে উনত্রিশ হাজার চারশো টাকা দাম, একদম super price, factory intact, inactive, untouch মাল, ঠিক আছে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন Honor four hundred, four hundred lite এবং হচ্ছে কি ফোর হান্ড্রেড প্রো, সবগুলো ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। অনর ফোর হান্ড্রেড লাইট এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদম ফ্যাক্টরি ইনটেক ইনঅ্যাক্টিভ মাল, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র ধামাকা প্রাইস গ্রে কালার হবে পঁচিশ হাজার চারশো টাকা, একদম সুপার ধামাকা প্রাইস পঁচিশ হাজার চারশো টাকা। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে অনর ফোর হান্ড্রেড, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি বারো জিবি পাঁচশো বারো জিবি আছে, দাম হচ্ছে একচল্লিশ হাজার চারশো টাকা। স্পেশাল প্রাইস এবং ইনঅ্যাক্টিভ ফোন এবং মার্কেটের সেরা processor Snapdragon seven gen three এবং হচ্ছে কি super AMOLED display, in display fingerprint, camera পিছনে পোর্ট্রেট অনেক সুন্দর দিচ্ছে, পাশাপাশি কোনটা আপনার হচ্ছে ভালো একটা ইউআই দিচ্ছে। যাই হোক, এরপরে ফোর হান্ড্রেড প্রোটা কিন্তু রয়ে গেছে। ফোর হান্ড্রেড প্রো হচ্ছে বারো পাঁচশো বারো, এটা হচ্ছে স্পেশাল ব্ল্যাক কালার, ধামাকা প্রাইস আছে এটাও আপনার হচ্ছে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ফোর হান্ড্রেড প্রো বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা। পাশাপাশি এখানে এই ফোনগুলোর পরপর অনারের কিন্তু একটা লিজেন্ডারি ডিভাইস হয়ে গেছে অনর টু হান্ড্রেডটা, ঠিক আছে। অনর টু হান্ড্রেড হচ্ছে অনরের মধ্যে সবচেয়ে বেশি সেলিং একটা প্রোডাক্ট, কারণ দুই বছর আগে থেকে ফোনটা চলতেছে, এখন পর্যন্ত স্টিল now অনেক চলতেছে। যাই হোক, টু হান্ড্রেড হচ্ছে বারো পাঁচশো বারো হয় চাইনিজ ভার্সন, দাম হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, দাম প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং ষোলো দুশো ছাপ্পান্ন হয়, দাম হচ্ছে একত্রিশ হাজার সাতশো টাকা। এবং হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা চাইনিজ। এবং এই টু হান্ড্রেডে বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, inactive phone, international global, seal pack phone, official seal pack phone, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। পাশাপাশি অনারের এই ফোনগুলো পরপর আমরা চলে যাচ্ছি এখানে হচ্ছে রেডমি ডিভাইসগুলোতে। রেডমি হচ্ছে এখানে একটা আছে টার্বো ফোর প্রো, হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, গ্রিন আর হোয়াইট হবে, ইনঅ্যাক্টিভ ডিভাইস, মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা দাম, মার্কেটের সেরা প্রাইস। এবং হচ্ছে নব্বই হাজার সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন এইটা জেড ফোর দেওয়া, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটা পরপর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে রেডমির কম বাজেটের কিছু ফোন আছে, যেমন আমি দেখাই আপনাকে রেডমি তেরোটা, এটা রেডমি তেরো, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, international global, international global. এটা হচ্ছে ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র অফার প্রাইস চোদ্দো হাজার তিনশো টাকা, সবথেকে সেরা প্রাইস, মার্কেট কাঁপানো প্রাইস পাচ্ছেন। এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি এবং হচ্ছে international global G ninety one আটটা প্রসেসর, একশো আট ব্যাক ক্যামেরা। এই ফোনটা কম বাজেটের মধ্যে ভালো ফোন। এটার পাশাপাশি একটা ফোন আছে Redmi Note twelve five G, এটা হচ্ছে কম বাজেটে অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে ছয় একশো আছে তেরো হাজার নয়শো, Note twelve five G custom global এবং নোট টুয়েলভ ফাইভ জি হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে আট জিবি ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার নয়শো টাকা, ঠিক আছে। এবং আপনি বলেন রাখবে আমি হচ্ছে রেডমি ফোরটিন সি দিব, এখানে কিন্তু রেডমি ফোরটিন সি আছে, ফোরটিন সির দাম হচ্ছে ছয় জিবি একশো আট জিবি অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, সেটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র অফার প্রাইস বারো হাজার নশো টাকা। Official phone, official warranty guarantee সহ আপনি অফিসিয়ালি কোনো ডিসকাউন্ট না, আমাদের কাছে ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen five G, এটা হচ্ছে কাস্টম গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যামোলেড ডিসপ্লে, ডায়মেনসিটি ছয় হাজার আশি প্রসেসর, আপনার সেটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস মাত্র আপনার হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা দাম, আট জিবি ছাপ্পান্ন জিবি। এই ফোনটা কম বাজেটের মধ্যে সেরা ফোন, এটাও দেখতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note fourteen five G, Note fourteen five G হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, এটাতে ইউজ করছে মিডিয়াটেকের সাত হাজার বিশ প্রসেসর, ঠিক আছে। এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার নশো নব্বই, পঁচিশ হাজার টাকার দাম। এবং নোট ফোরটিন ফোর জি আছে, ফোর জি দাম হচ্ছে মাত্র ধামাকা প্রাইস উনিশ হাজার দুইশো নব্বই টাকা। আপনার হচ্ছে আট জিবি ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি এবং একশো আট ব্যাক ক্যামেরা, সামনে ক্যামেরা বিশ, সব দিক থেকে সেরা একটা ডিভাইস, ঠিক আছে। যাই হোক, নোট টুয়েলভ ফাইভ জি কিন্তু ভালো প্রাইস আছে, নিতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু পাশে হচ্ছে Redmi Note fourteen Pro five G, আচ্ছা এটা কিন্তু জোস device. Redmi Note fourteen Pro five G হচ্ছে মিডিয়াটেকের সাত হাজার তিনশো processor, curve display, in display fingerprint, ঠিক আছে। পাঁচ হাজার একশো দশ এমএচ ব্যাটারি দেওয়া, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে অফার প্রাইস দিচ্ছি এই নোট ফোরটিন প্রো ফাইভ জিটা আঠাইশ হাজার নয়শো নব্বই, সুপার ধামাকা প্রাইস পাচ্ছেন উনত্রিশ হাজার টাকায় Note fourteen Pro five G, বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। আচ্ছা যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন আরেকটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের ধামাকা প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা অবাক করার বিষয় হলো সত্য, কারণ চাইনিজ কেন নেবেন, চাইনিজের দাম তিরিশ হাজার টাকা, এর দাম সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা গ্যাপ। এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি ছাপ্পান্ন জিবি এবং দুইশো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, একশো বিশ ওয়াটের charger, Note fourteen Pro plus, Snapdragon seven S Gen three দেওয়া, ওয়াটারপ্রুফ করছে এবং হচ্ছে কি আপনার হচ্ছে মিলিটারি গার্ড প্রোটেকশন ইউজ করছে, যেটা ফলে ভাঙবে না, মোটামুটি শক্তপোক্ত ফোন দিচ্ছে, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে আপনি যদি ইয়ে নেন বারো জিবি ছাপ্পান্ন জিবি নেন চাইনিজটা, সেটাও আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার দুশো টাকা, ঠিক আছে। এখানে হচ্ছে এই ফোনটা পরপর এই যে এই ফোনটা দু হাজার ছাব্বিশের জাতীয় ফোন।
Snapdragon seven S Gen four দেওয়া, ঠিক আছে। এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম হচ্ছে উনচল্লিশ হাজার নশো নব্বই, চল্লিশ হাজার টাকার দাম। এই ফোনটা হচ্ছে চাইনিজ ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবিটা, ঠিক আছে। এই ফোনটা কিন্তু দুই হাজার ছাব্বিশের নোট ফিফটিন প্রো প্লাসের নতুন সিরিজ এবং কিন্তু খুব সুন্দর সেরা ধামাকা একটা ডিভাইস। এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন GB Chinese version, Snapdragon seven S Gen four দেওয়া এবং কিন্তু বারো জিবি ছাপ্পান্ন জিবি দেওয়া এবং ব্যাটারি কিন্তু সাত হাজার এমএএইচ, ঠিক আছে। সব দিক থেকেই সেরা ডিভাইস, ঠিক আছে। পাশাপাশি এটার পর পর আপনি কিন্তু রেডমি ফিফটিন, ফিফটিন সি দুটা কিন্তু আমাদের কাছে অফিসিয়ালি চলে আসছে, ঠিক আছে। রেডমি ফিফটিন সি হচ্ছে অফিসিয়াল, অফিসিয়ালি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে এই ফোনগুলো পরপরই, হ্যাঁ, আপনি এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে এই যে Oppo Reno fourteen series, Reno fourteen five G, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে পঞ্চাশ হাজার টাকা দাম, আর আট জিবি ছাপ্পান্ন জিবি আছে দাম হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এখানে কিন্তু ভিভোর ভি সিক্সটি আছে, ভিভোর ভি সিক্সটি কিন্তু নতুন মডেল একদম, ভিভোর ভি সিক্সটিটা এই হচ্ছে ভিভোর ভি সিক্সটি, এ হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন দুটা ভেরিয়েন্ট হয়, আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস আট জিবি ছাপ্পান্ন জিবিটা মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, মার্কেট কাপানো প্রাইস আট জিবি ছাপ্পান্ন GB Vivo V sixty global version, আট জিবি ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান, ঠিক আছে। তারপরে এখানে এরপরে পেয়ে যাচ্ছে হচ্ছে আইকিউ ডিভাইসগুলো। তো আইকিউ হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ জেড টেন এক্স দিয়ে শুরু করি, কম বাজেটের মধ্যে জেড টেন এক্স আছে, এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি গ্লোবাল, দাম হচ্ছে মাত্র উনিশ হাজার নশো টাকা, ঠিক আছে। এবং আপনি যদি এটা আট একশো এস নেন দাম হচ্ছে একুশ হাজার আটশো টাকা, এবং হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে গ্লোবাল, দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা, আপনার তেইশ হাজার নশো চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আইকিউ জেড টেন এক্সটা, এবং এই জেড টেন এক্সটা হচ্ছে চাইনিজ হয়, এটা হচ্ছে চাইনিজটা হচ্ছে আট একশো আঠাইশ, তার দাম হচ্ছে ধামাকা প্রাইস, ব্ল্যাক কালার হবে উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে জেড টেন এক্সটা। আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন আইকিউর জেড টেন টার্বো প্রোটা, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, এটাতে ইউজ করছে Snapdragon eight S Gen four দেওয়া, সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া, বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন জেড টেন টার্বো প্রোটা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা চাইনিজ ভার্সন, ঠিক আছে, একদম brand new untouch inactive phone, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে আইকিউ নিও টেন, হ্যাঁ আইকিউ নিও টেন হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া।
নিউটন, হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার দুশো টাকা দাম। আপনার হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ এবং একশো পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি বারো জিবি ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আইকিউ নিও নাইনটা, আইকিউ নিও নাইন হচ্ছে কি হচ্ছে আপনার ষোলো পাঁচশো বারো, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন টু দেওয়া, বারো জিবি ছাপ্পান্ন জিবি দেওয়া। এই ফোনটা হচ্ছে ধামাকা প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, তাও এই স্পেশাল এডিশন রেড কালারটা, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনি কিন্তু আইকিউ পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো বাদে আইকিউ কিন্তু কিছু গ্লোবাল ফোন আছে এবং কিছু হচ্ছে চাইনিজ ফোন আছে, চাইনিজ ফ্ল্যাগশিপ দেখায়নি। আইকিউ তেরো বিএমডাব্লিউ এডিশন, ঠিক আছে, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন GB Snapdragon eight gen eight দেওয়া এবং মার্কেটের সবচেয়ে সেরা price, inactive phone, seal pack phone, B M W edition, এই যে আইকিউ বিএমডাব্লিউ এডিশন, এটা হচ্ছে হোয়াইট কালারটাই হবে, প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার নশো নব্বই, ছেষট্টি হাজার দাম, একদম অথেন্টিক সিলপ্যাক ইনঅ্যাক্টিভ মাল। আপনি ফার্স্ট করবেন, ফার্স্ট টাইম দেবেন, ফার্স্ট ইউজ করবেন, ঠিক আছে। এবং আইকিউ টুয়েলভ রয়ে গেছে, টুয়েলভ হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে Inactive intact phone, Snapdragon eight Gen three দেওয়া এটাতে, এবং হচ্ছে ধামাকা প্রাইস, দাম হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা, ঠিক আছে। এবং আপনি যদি এখানে বলেন রাকিব ভাই হচ্ছে আইকিউ টুয়েলভ নেবো না, আমাকে একটা কাজ করেন, আপনার হচ্ছে কি দেখান, আচ্ছা হচ্ছে ওই যে ওপোর কে থার্টিন টার্বো, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, যত লাগে নিতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু পোকো ডিভাইসগুলো আছে, পোকো হচ্ছে এক্স সেভেন, হ্যাঁ এক্স সেভেন আছে আট জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার দুশো টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এফ সেভেনটা নেবো, আচ্ছা এফ সেভেন হচ্ছে Snapdragon eight S gen four দাও, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, এবং হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এবং দাম হচ্ছে হচ্ছে অফার প্রাইস মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। কালারগুলো সবগুলো হবে ব্ল্যাক, হোয়াইট, সিলভার, সব কালারই অ্যাভেলেবল আছে, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে। এবং এক্স সেভেন প্রো হবে, এটাও গ্লোবাল, আপনার হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে তেত্রিশ হাজার টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং পাশাপাশি যদি বলেন রাকিব আমি রিয়েলমি ফোনগুলো নিব, রিয়েলমি কিন্তু নতুন মডেল চলে আসছে রিয়েলমি পি ফোর, এটা হচ্ছে Realme P four Dimensity সাত হাজার চারশো ultra processor, hyper vision, A I clip, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট, সাত হাজার ব্যাটারি, এবং কিন্তু নতুন মডেল, ঠিক আছে। যাই হোক রিয়েলমি পি থ্রি কিন্তু আমার হাতে আছে, ছয় একশো আঠাশ আছে, দাম হচ্ছে অফার প্রাইস তেইশ হাজার ছয়শো টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে আট একশো আঠাশ নিবো, আট একশো আছে, দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। যাই হোক পি থ্রির পর হচ্ছে পি থ্রি প্রো আছে এবং হচ্ছে পি টু প্রো আছে, ঠিক আছে। পাশাপাশি কোনটা রিয়েলমির ফোরটিন প্রো প্লাস তো আছেই, রিয়েলমি ফোরটিন প্রো প্লাস এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো এবং বারো ছাপ্পান্ন আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এখানে কিন্তু iQOO Z nine turbo Android হয়ে গেছে, iQOO Z nine turbo Android হচ্ছে উনত্রিশ হাজার তিনশো টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন এইট জেন ফোর দেওয়া, ঠিক আছে। এরপর হচ্ছে ওয়ান প্লাসের ফোনগুলো, ওয়ান প্লাস হচ্ছে থার্টিন এস, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল থার্টিন এসটা, হ্যাঁ এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন এলিট দেওয়া এবং দাম হচ্ছে মাত্র তিয়াত্তর হাজার নশো নব্বই, চুয়াত্তর হাজার টাকা, ঠিক আছে। এবং থার্টিন আর আছে, এটাও গ্লোবাল ভার্সন, দাম হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবিটা। পাশাপাশি হচ্ছে ওয়ান প্লাস নর্ড ফোর আছে আনঅফিসিয়ালি, দাম হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি ছাপ্পান্ন জিবি গ্রিন কালারটা। পাশাপাশি ওয়ান প্লাসের নর্ড ফাইভ আছে, দাম হচ্ছে একান্ন হাজার টাকা অফিসিয়াল বারো পাঁচশো বারোটা। এবং নর্ড সি ফোর আছে, সি ফাইভ আছে, দাম হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে। ওয়ান প্লাসের C four, C four lite, পাশাপাশি কোনটা এই ধরনের ফোনগুলো সবগুলো পেয়ে যাবেন। ওয়ান প্লাসের যত কালেকশন আছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চলে আসবেন। পাশাপাশি কিন্তু এখানে স্যামসাং এর ডিভাইস আছে, স্যামসাং হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, আপনার হচ্ছে ধামাকা প্রাইস এক লক্ষ এগারো হাজার টাকা, brand new untouch inactive phone, ঠিক আছে। এবং হচ্ছে সেটি ফোর আলট্রা আছে, আপনার হচ্ছে দাম খালি বাড়তি আছে, ফোর আলট্রা ফোর আলট্রার দাম কম ছিল তো তখন মানুষ নেয় নাই, এখন দাম বাড়ছে, ঠিক আছে। দাম হচ্ছে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি, আপনার হচ্ছে ব্ল্যাক এবং গ্রে হবে, ভিয়েতনামের product, dual SIM product, inactive phone, ঠিক আছে। এবং এরপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে স্যামসাংয়ের দুইটা ফোন আছে, এ ফিফটি সিক্স হচ্ছে আট একশো আঠাশ ভিয়েতনাম, দাম হচ্ছে সাতত্রিশ হাজার সাতশো, এবং হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আছে ভিয়েতনাম, দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকা। বারো জিবি ছাপ্পান্ন জিবি মালয়েশিয়ান আছে, দাম হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং এ থার্টি সিক্স আছে আপনার হচ্ছে আট জিবি একশো আট জিবি ভিয়েতনাম একত্রিশ হাজার চারশো, এবং আপনি যদি এ থার্টি সিক্স বারো ছাপ্পান্ন নেন দাম আছে চৌত্রিশ হাজার চারশো, ঠিক আছে। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে স্যামসাংয়ের একটা ফোন ছিল সুন্দর, ওই ফোনটা তো এখন নাই, ওই ফোনটা কি আছে? আচ্ছা, স্যামসাংয়ের এ থার্টি ফাইভ আছে, এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি ভিয়েতনামের প্রোডাক্ট, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের এ জিরো ফাইভ ছয় একশো আঠাইশ, দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এবং স্যামসাংয়ের এম জিরো ফাইভ আছে দশ হাজার দুইশো, এবং হচ্ছে এফ জিরো ফাইভ আছে দশ হাজার দুইশো চারশো কম বাজাতে স্যামসাংয়ের ফোন। পাশাপাশি স্যামসাংয়ের এ জিরো সিক্স আছে এখানে, এ জিরো সিক্স হচ্ছে official, A zero six official charger সহ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছর, দাম হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি এখানে এ জিরো সিক্সের পরে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়েরই, স্যামসাং হচ্ছে আপনার এম থার্টি সিক্স, দাম হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা, ছয় একশো আঠাইশটা। পাশাপাশি স্যামসাংয়ের এই ফোনগুলো বাদে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোনগুলো। আইফোন হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের দাম হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা, এবং অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট আছে ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড ইনটেক ফোন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা অনেক কাস্টমার সবাই ভয় পান যে তা আমাদের আমরা কি আপনাদেরকে প্রাইস বেশি রাখতেছি কিনা, product original brand new intact দিচ্ছি কিনা, এইসব বিষয় নিয়ে আপনারা ভয় পান। ইনশাল্লাহ ঠকার কোনো কারণ নাই, আপনাকে ঠকাইতে বসি নাই, ভালো প্রোডাক্ট ভালো প্রাইস ভালো সার্ভিসটা দিতে বসছি, কারণ ব্যবসাটা একদিনের না, আজকে ভালো দিলে ভবিষ্যতে আপনারা আবার আসবেন, ঠিক আছে। তো যাই হোক, আইফোন সিক্সটিন আছে, শুধু সিক্সটিন একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি সিক্সটিনের দাম হচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা। দুশো ছাপ্পান্ন জিবি আছে সিক্সটিন, দাম হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে। এবং আইফোন সিক্সটিনের পর হচ্ছে আইফোন আপনার হচ্ছে সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো প্রো দুশো ছাপ্পান্ন আছে, ঠিক আছে। এবং হচ্ছে আইফোন ফিফটিন হবে, ফিফটিন ফিফটিনের দাম হচ্ছে একাশি হাজার নশো হবে বিরাশি হাজার টাকা। এবং আইফোন তেরো আছে অফার প্রাইস, দাম হচ্ছে মাত্র ষাট হাজার পাঁচশো টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আপনার যদি আইফোন ছাড়াও আমার কাছে আরও অন্য কোনো ফোন লাগে ইনশাল্লাহ চলে আসবেন বেসমেন্ট টু শপ নম্বর সতেরোতে, আমরা দিচ্ছি অলওয়েজ আপনাদেরকে best price, best product, best সার্ভিসটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।